বন্যার জল একটু সামান্য একটু কমেছে, খুব সামান্য, কিন্তু জল এখনও প্রচুর রয়েছে। ঘাটাল পৌরসভার প্রায় তেরোটি ওয়ার্ড জলমগ্ন এবং ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অংশ জলমগ্ন। এবারে চার থেকে পাঁচবার বন্যা হয়ে গেছে, চারবার থেকে পাঁচবার বন্যা হয়ে গেছে। জুন মাস থেকে বন্যা চালু হয়েছে, জুলাই মাস, আবার এই আগস্ট মাসে ফার্স্ট উইক, তিন তারিখ, আজ চার তারিখ। সেই আমরা দেখতে পাচ্ছেন আড়গোড়া যে চাতাল, সেই চাতালে সাঁতার কাটছে জলে। এই রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে নৌকা চলছে, সেই রাজ্য সড়কে নৌকার এবং যে জল এক কোমরের উপরে, সেই জলেও কিন্তু এখানকার মানুষ স্নান করে নিচ্ছে, সাঁতারও কেটে নিচ্ছে এবং একটু আনন্দও করে নিচ্ছে এই জলে। এবং এই জল যন্ত্রণায় মানুষ খুব অসহায় অবস্থায় রয়েছে, কারণ প্রায় দেড় মাস ধরে জলমগ্ন অবস্থায় পরিস্থিতি। জল কমলেও গ্রামগুলি থেকে জল কিন্তু নামতে চাইছে না, সে জল রয়ে যাচ্ছে রাস্তাঘাট, আবার জল বাড়ছে। এই নিয়ে কিন্তু সমস্যায় রয়েছে মানুষজন এবং যার ফলে যার ফলে কিন্তু অসহায় যন্ত্রণা ভোগ ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। এবং এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে সেটাই মানুষ বুঝতে পারছে না। ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ঘাটাল যোগদা সৎসঙ্গ স্কুল, সেই স্কুলের সম্মুখে জল, স্কুল বন্ধ, পরীক্ষা বন্ধ রয়েছে এবং এবং এরকমই অনেকগুলি স্কুলে বন্যার জন্য পরীক্ষাও বন্ধ রয়েছে। আমরা যে কথা বলছিলাম যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণা থেকে মানুষ কবে মুক্তি পাবে সেটা এখন দেখার। মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য দেড় হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে খাতে, কিন্তু এখনও পর্যন্ত সেই কাজ শুরু হয়নি। শুধুমাত্র পাঁচটি স্লুইস গেট, সেই স্লুইস গেট কিন্তু এই মাস্টার প্ল্যানের মধ্যে নয়, তবুও সেই সেই কাজ শেষ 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 পর্যায়ে, কিন্তু এখনও যে নদী খনন এবং অন্যান্য যে কাজ, সেই কাজ এখনও শুরু হয়নি। সে কাজ খুবই শীঘ্র শুরু হবে বলে জেলা প্রশাসন জানিয়েছে এবং সেচমন্ত্রী জানিয়েছে এবং এই এতে সাতাশ সালের মধ্যে এই কাজ শেষ হবে বলে সাংবাদিক সম্মেলন করে মানুষ তিনি দুদিন আগে জানিয়েছেন। এবং এই জায়গায় গত বছর এই দু বছর আগে এসেছিল মুখ্যমন্ত্রী এবং এবছরও কালকে মুখ্যমন্ত্রী আসার কথা বন্যা কবলিত এলাকা দেখতে এবং মাস্টার প্ল্যান ঘোষণা হওয়ার পর এই প্রথম ঘাটালে আসছেন তিনি। এবং এই জায়গায় এক নম্বর দু নম্বর ওয়ার্ডের আড়গোড়া আড়গোড়ার এই চাতালে কিন্তু তিনি ওই আসবেন এবং বন্যা পরিস্থিতি দেখবেন এবং কি বার্তা দেয় সেটা এখন দেখার। আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী আসার জন্য এখানে ইলেকট্রিক দপ্তর থেকে কাজ শুরু করা হয়েছে, গার্ড দেওয়া হচ্ছে নতুনভাবে ইলেকট্রিকের, যাতে না কোনো সমস্যা হয়। ইলেকট্রিকের যে তার দেখছেন সেই তারের জন্য এক্সট্রা গার্ড দেওয়া হচ্ছে, এক্সট্রা গার্ড দেওয়া হচ্ছে যাতে না কোনো সমস্যা হয়। ইলেকট্রিক দপ্তরের কর্মীরা কিন্তু জলে নেমে কাজ করছে। এভাবে কবে থেকে কাজ করছেন? কবে থেকে কাজ হচ্ছে? হ্যাঁ, আজকেই কাজ হচ্ছে। তো কতক্ষণ কাজ হবে? ঘন্টাখানে। শুধু শুধু তারের এই এক্সট্রা তার গার্ড দেওয়া হচ্ছে নাকি? মানে কালকে মুখ্যমন্ত্রীর জন্যে, কালকে মুখ্যমন্ত্রী আসছে সেই জন্যে কিন্তু কোনো রকম খামতি রাখতে চাচ্ছে না কোনো দপ্তরই, সেই বিদ্যুৎ দপ্তর। যদি যদি মুখ্যমন্ত্রী নৌকায় করে তিনি যান, সেই জন্য কিন্তু এখানে যে তারগুলি হাই টেনশন লাইনে তার রয়েছে, তারের কোনো সমস্যা না হয়, যাতে না ছিঁড়ে পড়ে বা সেই জন্য এক্সট্রা করে গার্ড দেওয়া হচ্ছে। জলে নেমে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে, তারা এক কোমরের উপরে জলে দাঁড়িয়ে কিন্তু সেই কাজ করছে দেখতে পাচ্ছি। এর আগেও দেখছি নৌকায় করে তারা এবং সেই তারকে বাঁধছে এবং যাতে না কোনো সমস্যার সৃষ্টি হয় তা আগাম সতর্ক বা সতর্কিতভাবে এই কাজ তারা করছেন এবং তারা এই কাজ রাত দিন করবেন বলে জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী কি বার্তা দেয় সে তার জন্য মানুষ কিন্তু মুখিয়ে বসে আছে, কারণ মাস্টার প্ল্যান ঘোষণা হওয়ার পরই এই প্রথম মুখ্যমন্ত্রী তিনি ঘাটালে আসছেন এবং তিনি ঘাটালে এসে কি বার্তা দেন এবং কবের মধ্যে এই কাজ শেষ হবে সেইটাও কিন্তু এখন দেখার। এবং তিনি এসে কি কি আর আর কিছু ঘোষণা করেন নাই ঘাটালের জন্য, তার জন্য ঘাটালবাসী কিন্তু তাকিয়ে আছে। কিন্তু জল যন্ত্রণা থেকে মুক্তি কবে পাবে মানুষ সেটাই এখন দেখার, কারণ এই জল যন্ত্রণা আজকের নয়, বহু বছর ধরে এই জল যন্ত্রণা চলে আসছে। এই মাস্টার প্ল্যান হলে কতটা জল যন্ত্রণা থেকে মানুষ মুক্তি পাবে বা এই মাস্টার প্ল্যান কবে কাজ শেষ হবে এবং এর কতটা উপকার পাবে সেটাই এখন দেখার। এবং সেই জন্যই মানুষজন বলছে এর বাস্তবায়িত হলে কতটা তার ফল পাওয়া যাবে এবং এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে এবং মাস্টার প্ল্যান হয়ে যাতে মানুষের এই জল যন্ত্রণা থেকে মুক্তি ঘটে তার জন্য তারা জানাচ্ছেন।